ছাদ বাগান সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে আবার সেই কচু শাক তুলতে আসলাম। রিসেন্টলি তুলেছিলাম, তো এটা আবার তুলবো। তুলে এটা দিয়ে হয়তো ভর্তা করা হবে আর কি। তো মাশাআল্লাহ, এটা কিন্তু যত বেশি কাটা হয় তত বেশি দ্রুত আরও এর ফলন বৃদ্ধি পায়। তো এখন এটা এখন আস্তে আস্তে করে কেটে নিব আর কি। এটা অনেক সুন্দর হয়ে কিন্তু কচু শাক ধরে আছে, আর পাতাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর রিসেন্টলি বলতে খুব বেশি দিন না, এর পাতা কিন্তু কাটা হয়েছিল, তো সেখান থেকে কিন্তু আবার নতুন করে পাতা হয়েছে। আর এখানেও কিন্তু বেশ কয়েকটা পাতা হয়েছে, আর অন্য পাশেও আছে আর কি। তো এটা আমি কিন্তু এই যে ঠিক এই যে গোড়া থেকে একটু উপরে কেটে নিব, তাই না লিও? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ফাইনালি কিন্তু অনেকগুলা কচুর শাক তুললাম। আর আমার হাতে কিন্তু আটতেছে না, আমি কিন্তু অনেক কষ্ট করে ধরে রেখেছি। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর অনেকগুলা কিন্তু কচুর শাক উঠানো হইল।